যারা ক্লাসি ভালোবাসেন তাদের জন্য এই ড্রেসটা একদমই পারফেক্ট থাকবে। কেন বলছি এই কথাটা, এই ড্রেসের ফুল ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা সফট লোনের উপরে থাকবে, জমজমের উপরে থাকবে। আজকে সেম ডিজাইনটাতে আপনাদের জন্য চারটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার থাকবে দুর্দান্ত ডিজাইনের মধ্যে এবং মিনাকারি প্রিন্টের উপরে থাকবে এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব, একেবারে সুপার কোয়ালিটি এই গ্রেডের লোনের মধ্যে আজকের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এবং এই ডিজাইনটা এতটা সুন্দর যে প্রত্যেকটা আপু এত পরিমাণ সাড়া দিয়েছেন আমার গত ভিডিওতে, তো আবারও আমরা এই ডিজাইনটা আনতে বাধ্য হয়েছে আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টে। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি আমরা, এটা আসবে হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। ড্রেসের কালারটা দেখুন, অফ হোয়াইট গোল্ডেনের সাথে থাকবে হচ্ছে সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট, প্লাস হচ্ছে মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, hundred plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস। নিচের বর্ডার লাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি প্রিন্টের মধ্যে থাকবে। এবং এই সাইডটাতে কিন্তু আমরা ছোট আকৃতিতে কিন্তু আমরা ডিজাইনটা পেয়ে যাচ্ছি এবং এই সাইডটাতে কিন্তু চুনরি ডিজাইন করা হয়েছে, হালকা হালকা চুনরি ডিজাইন করা হয়েছে এবং নেকের যে ডিজাইনটাতে এখানে কন্ট্রাস্ট ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আমরা এখন ব্যাক সাইডটা দেখবো। এটা হচ্ছে জমজম সুইচ লোন কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন, নতুন ডিজাইন। এই ডিজাইনটা প্রত্যেকটা আপুদের ফেভারিট, প্রত্যেকটা আপুদের পছন্দ। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। আমরা ফুল স্লিভ পেয়ে যাব। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার হাতা দিয়ে কিন্তু মেকিং করে নিতে পারবেন ড্রেসটা, চাইলে গোল জামা হিসেবেও করে নিতে পারবেন। অনেক বিশাল করে লং করে দেওয়া আছে থ্রি পিসটা। এখন দেখাবো হচ্ছে সালোয়ার। একটা সালোয়ার যখন বেস্ট কোয়ালিটির মধ্যে হয়, ম্যাচিং কালারের হয়, তখন কিন্তু ড্রেসের সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেয়ে যায়। সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর দোপাট্টাটা তো সুন্দর দোপাট্টা পাবো আমরা। এই যে দেখুন দোপাট্টা, দোপাট্টাটা দারুণ থাকবে। দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে এই থ্রি পিসটার সাথে। অবশ্যই যখন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডারের জন্য পাঠাবেন ছবিটা, তখন কামিজের স্ক্রিনশটটা পাঠাবেন। দোপাট্টার স্ক্রিনশটটা পাঠালে অনেক সময় বোঝা যায় না, সেজন্য কামিজের ফ্রন্টের ডিজাইনটা আপনারা পাঠাবেন আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে। এবং এই থ্রি পিসের প্রাইসটা আজকে আমরা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। দেখুন এটা হচ্ছে ডিপ খয়েরি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, একেবারে জমজম সুইজ লোনের উপরে সেরা ডিজাইন। এবং আজকের এই থ্রি পিসটা আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। এই যে এখানে লিখে আছে, এখানে কিন্তু উর্দুতেও লিখে আছে জমজম সুইজ লোন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এই গ্রেডের কোয়ালিটি। আমি প্রথমে আজকে বলেছি, আজকে যে কালেকশনগুলো আপনারা দেখবেন প্রত্যেকটাই হচ্ছে এই গ্রেডের কোয়ালিটি, প্রত্যেকটা আপুদেরই কিন্তু পছন্দ হবে। হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর, অনেক দারুণ থাকবে দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে চমৎকারভাবে প্রিন্ট করা আছে। একটা থ্রি পিসের মেইনই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যতটা সুন্দর হবে, ড্রেসটা যেমনই হোক দোপাট্টাটার জন্য মানানসই হয়ে যাবে। এখন আমরা দেখা দেখাবো হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কম্বাইনটা, ব্ল্যাক কন্ট্রাস্টটা দেখাবো এখন আপনাদেরকে। এবং এই ড্রেসগুলোর প্রাইস যদি বলি, এগুলো এখন বারোশো কেউ তেরোশো টাকাও সেল করতেছে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিব মাত্র
আটশো টাকা।
জাস্ট ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনটা, মাত্র আটশো টাকায় সেরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকবে। গরম কিংবা শীত উভয় সিজনের জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো তৈরি করা হয়। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিব আমরা আটশো টাকা করে। চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর চমৎকার দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আজকের এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না। এখন আমরা দেখব হচ্ছে এটা পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই থ্রি পিসটা সম্পূর্ণ হচ্ছে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। অর্ডার সিস্টেম ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার দিয়ে কম্বিনেশনটা। এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারগুলো হচ্ছে বয়েল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক ভালো কোয়ালিটির মধ্যে থাকবে। মানে অর্ডার করে যখন প্রোডাক্টটা আপনারা হাতে পাবেন তখন আপনাদের মন খুশি হয়ে যাবে। আজকে প্রথমে বলেছি ক্লাসি কিছু কালেকশন নিয়ে আসছি, তো এই ডিজাইনটা এতটা ক্লাসি, আপনারা যারা ভিডিওটা দেখেছেন তারা কিন্তু বুঝতে পারছেন। দেখুন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে নিয়ে আসছে, মাত্র আটশো টাকায় এত সুন্দর ক্লাসি লোনের কালেকশন। তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।